এবার কেন্দ্র সরকারের নতুন প্রকল্পে নাম লিখালে মিলবে প্রত্যেক মাসে 3000 টাকা করে। তবে চলুন জেনে নিন এই প্রকল্পের সম্পর্কে বিস্তারিত। তবে দেশের অসংগঠিত শ্রমিক, যাদের নির্দিষ্ট কোনো আয়ের উৎস নেই অথবা ছোটোখাটো কাজ অর্থাৎ দিনমজুরের সঙ্গে যুক্ত শ্রমিক শ্রেণীর মানুষদের জন্য এই শ্রম কার্ড চালু করেছে কেন্দ্রীয় সরকার। তবে এই কার্ড মূলত জাতীয় ডেটাবেসের অংশ, যা সাধারণ ভারতের শ্রম মন্ত্রণালয় দ্বারা পরিচালিত। শ্রম কার্ডের দৌলতে গ্রাহকরা কোনো বড়সড় দুর্ঘটনা হলে সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পান। এছাড়াও বৃদ্ধ বয়সে মাসিক পেনশন হিসাবে মোটা অঙ্কের অর্থ লাভ করা যায়। তবে ভারত সরকারের উদ্যোগে দেশের অসংগঠিত শ্রমিক শ্রেণীর মানুষদের জন্য তৈরি শ্রম কার্ড সরবরাহের মূল উদ্দেশ্যটি হল যে সমাজের নিম্নবিত্ত মানুষ অর্থাৎ শ্রমিক শ্রেণীর আর্থিক ও সামাজিক সুরক্ষা প্রদান করা। এছাড়াও সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের লাভ যাতে সাধারণ গ্রাহকরা পেতে পারেন তার ব্যবস্থা করা এবং পাশাপাশি একক পরিচয়পত্রের মাধ্যমে বিভিন্ন সুবিধা ভোগের সুযোগ তৈরি করা। তবে শ্রম কার্ড থাকলে কি কি সুবিধা পেতে পারেন, তবে এই প্রসঙ্গে জানিয়ে রাখি, যেমন নাম্বার 1, ভারতের বসবাসকারী সকল শ্রম কার্ড গ্রাহকরা 60 বছর বয়সের পর থেকে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন এবং মাসিক পেনশনের পাশাপাশি কোনো বড়সড় দুর্ঘটনায় মৃত্যু হলে শ্রম কার্ডের গ্রাহকের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয় সরকার এবং শরীরের কোনো অংশের অল্প ক্ষতি অথবা অঙ্গহানি হলে সরকারের তরফ থেকে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। এছাড়াও কেন্দ্রীয় সরকারের শ্রম কার্ডের সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধাটি হলো এই কার্ডের মহিলারা গ্রাহক যারা গর্ভবতী অবস্থায় কাজ করতে অক্ষম, তারা সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য পাবেন। এছাড়াও আপনার শ্রম কার্ড থাকলে গৃহহীন শ্রমিকদের বাড়ি তৈরির জন্য আর্থিক সাহায্য প্রদান করে সরকার এবং কার্ড হোল্ডারদের সন্তানদের পড়াশোনার জন্য বৃত্তি বা আর্থিক সহায়তা দেওয়া হয়। তবে ভারতের অসংগঠিত শ্রমিক শ্রেণীর মানুষ অথবা দিন আনা দিন খাওয়া মানুষদের জন্য দৈনিক বা মাসিক রোজগার খুবই নগণ্য, মূলত তারাই এই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তাই প্রথমেই বলে রাখ, শ্রম কার্ডের জন্য আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে কমপক্ষে 16 থেকে 59 বছরের মধ্যে। একই সাথে যেসব ব্যক্তির আয়ের নির্দিষ্ট কোনো উৎস নেই অথবা মাসিক আয় একেবারে নিম্ন, শুধুমাত্র তারাই এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে শ্রম কার্ড আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক যোগ্য আবেদনকারীকে নিম্নলিখিত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড ও পাসপোর্ট সাইজের ছবি এবং নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার। এরপর আবেদন করলেই আপনারা পাবেন শ্রম কার্ডের আওতায় প্রত্যেক মাসে 3000 টাকা করে।